আসসালামু আলাইকুম। ফাইনালি অনেক কষ্টের পর আমাদের নতুন পাখির সেটআপটি রেডি করে ফেললাম। আমি উপরে রেখেছি আমার যেই দুইটা পেয়ার আছে, যেগুলো হচ্ছে ডিম বাচ্চা করে, সেগুলোকে আমি উপরের কোপের মধ্যে রেখেছি। এটার হাঁড়িগুলো এখানে দিতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ দুই পাশে যেহেতু কোনো জায়গা নাই, আর যার কারণে এই হাঁড়িটা বাঁধতে আমার অনেক কষ্ট হয়েছে। আর এগুলো থেকে যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলোকে আমি এই নিচের তাকে রেখেছি। এখন হচ্ছে ওরা একটু শান্তিতে উঠতে পারবে। তখন তো ছোট ছোট খাঁচা ছিল, দেখা যায় ছোট খাঁচা দিয়ে ওরা ঠিকমতো উঠতে পারতো না। এখন কিন্তু বেশ বড় একটি জায়গা পেয়েছে উড়ার জন্য। কিছুদিন পর আমরা অনেকগুলো কোয়েল পাখি আনবো। আর এই নিচের তাকে হচ্ছে কোয়েল পাখিগুলোকে রাখবো। উপরের ওই পেয়ারটার যে তিনটা বাচ্চা হয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করি। তো এই ছিল হচ্ছে আমার বাজিগর পাখির নতুন সেট আপ। এখনও হচ্ছে সম্পূর্ণ রেডি হয়নি। আমি যখন এখানে হচ্ছে কিছু কোয়েল পাখি আনবো, তারপর মনে হবে যে আমার এই খাঁচাটা পরিপূর্ণতা লাভ করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।